ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি রাজশেখর বসুর লেখা নিরামিষাশী বাঘ। অনেক বছর আগেকার কথা। তখন আলিপুর জন্তুর বাগানের কর্তা ডাক্তার যোগিন মুখুজ্জে। যোগিন আমার বন্ধু। একদিন টেলিফোনে বললে, ওহে, বড় বড় একজোড়া তিব্বতী পান্ডা এসেছে, খাসা জানোয়ার, দেখলেই জড়িয়ে ধরতে ইচ্ছে করে। সাদা গা, কালো পা, কাজল পড়া চোখ, ভাল্লুককে টেনে লম্বা করলে যেমন হয় সেই রকম চেহারা। তোমারই মতন নিরামিষ খায়। দুদিন পরেই হামবুর্গ জুতে চলে যাবে। দেখতে চাও তো কাল বিকেলে এসো। পরদিন বিকালে যোগিনের কাছে গেলুম। প্যান্ডা, কাঙ্গারু, হিপো, কালো রাজহাঁস, সাদা ময়ূর প্রভৃতি সব রকম দুর্লভ প্রাণী দেখা হলো। তারপর বাঘসিংহের খাওয়া দেখছি। এমন সময় নজরে পড়ল একটা বাঘ ভালো করে খাচ্ছে না, যেন অরুচি হয়েছে। মাংসের চারদিকে তিন পায়ে খুঁড়িয়ে বেড়াচ্ছে আর মাঝে মাঝে একটু কামড় দিচ্ছে। যোগিনকে বললুম, আহা, বেচারার একটা পা জখম হয়েছে, খানিকটা মাংস কেউ যেন খাবলে নিয়েছে, গুলি লেগেছিল নাকি? যোগিন বললে, গুলি লাগেনি, বাঘটির নাম রাম খেলাওন, এর ইতিহাস বড় করুণ। পাশের খাঁচার বাঘিনীটিকে দেখো। পাশের খাঁচায় দেখলুম একটা খোঁড়া বাঘিনী রয়েছে, এরও অরুচি, কিন্তু তবুও কিছু খাচ্ছে। প্রশ্ন করলুম, দুটোই খোঁড়া দেখছি, কি করে এমন হলো? যোগিন বললে, এই বাঘিনীটির নাম রামপিয়ারি। রাম খেলাওন আর রামপিয়ারি দুটোই বছর দুই আগে গয়া জেলার গড়বড়িয়ার জঙ্গলে ধরা পড়ে। এদের দস্তুর মতো মন্ত্র পড়িয়ে বিবাহ হয়েছিল, কিন্তু মনের মিল হল না, তাই আলাদা খাঁচায় রাখতে হয়েছে। ভারী অদ্ভুত তো, ইতিহাসটা বলো না শুনি। তোমার তো সব দেখা হয়ে গেছে, এখন আমার বাসায় চলো, চা খেতে খেতে ইতিহাস শুনবে। গয়া জেলায় অনেক বড় বড় জমিদার আছেন। একজন হচ্ছেন চৌধুরী রঘুবীর সিং, প্রতাপপুর গ্রামে বাস করেন। ইনি খুব ধনী লোক, অনেক বিষয় সম্পত্তি। গড়বড়িয়া জঙ্গল এরই জমিদারির অন্তর্গত।
রঘুবীর রাজপুত ছত্রী, এককালে খুব শিকার করতেন, কিন্তু বুড়ো বয়সে তার গুরু মহাত্মা রামভারত স্বামীর উপদেশে সব রকম জীবহিংসা ত্যাগ করেছেন। নিরামিষ খান, ত্রিসন্ধ্যা রামনাম জপ করেন। তার কড়া শাসনে বাড়ির সকলে, মায় কাছারির আমলা পর্যন্ত নিরামিষ খেতে বাধ্য হয়েছে। রঘুবীর যখন শিকার করতেন তখন তার সহচর ছিল আকলু খাঁ। সে এখন বেকার, কিন্তু নিয়মিত মাসোহারা পায় এবং মনিবের সেলাখানার যত বন্দুক, তলোয়ার, বর্ষা ইত্যাদি অস্ত্র আছে সমস্ত মেজে ঘষে চকচকে করে রাখে। একদিন সকালবেলা রঘুবীর সিং বাড়ির সামনের চাতালে একটা খাটিয়ায় বসে গুড়গুড়ি টানছেন আর তার পাঁচ বছরের নাতি লাল্লু লালের সঙ্গে গল্প করছেন। এমন সময় আকলু খাঁ এসে সেলাম করে বললে, হুজুর, একটা বড় বাঘ গড়বড়িয়ার জঙ্গলে ধরা পড়েছে। রঘুবীর বললেন, আহা, রামজির জানওয়ার, ওকে ফের জঙ্গলে ছেড়ে দাও। লাল্লু লাল বললে, না দাদুজি, ওকে আমি পুষব। রঘুবীর নাতির আবদার ঠেলতে পারলেন না। হুকুম দিলেন, শাল কাঠের একটা বড় পেঁজরা বানাও, তার সামনে একটা আর পেছনে একটা কামরা থাকবে, যেমন কলকাতা চিড়িয়াখানায় আছে। মোটা মোটা শিক লাগানো হবে, দুই কামরার মাঝে একটা ফটক থাকবে। ছাদ থেকে জিঞ্জির টানলে ফটক খুলবে, তখন বাঘ কামরা বদল করতে পারবে। দুদিনের মধ্যেই খাঁচা তৈরি হয়ে গেল। তাতে বাঘকে পোড়া হলো। দেখাশোনার ভার আকলু খাঁর ওপর পড়ল। সে তার মনিবকে বললে, হুজুর, আমাদের যে বাঙালি ডাক্তারবাবু আছেন তিনি বলেছেন আলিপুর চিড়িয়াখানায় প্রত্যেক বাঘকে দু তিন দিন অন্তর সাত সের ঘোড়ার মাংস খেতে দেওয়া হয়। এখানে তো তা মিলবে না, আপনি খাসির হুকুম করুন। রঘুবীর বললেন, খবরদার, কোনো রকম গোশত আমার খঠির এলাকায় ঢুকবে না। এই বাঘের নাম দিয়েছি রাম খেলাওন, ও গোশত খাবে না। তবে কিরকম খানা দেওয়া হবে হুজুর? খানা কি কমি ক্যা? पूरी, कचौरी, हलवा, लड्डू खिलाओ, चाहे दूध पिलाओ, रबड़ी, मलाई, पेड़ा, बर्फी भी खिलाओ। ওই সব পবিত্র খাদ্যেরই ব্যবস্থা হল। রঘুবীর তার লোকজনদের বিশ্বাস করলেন না। নাতিকে সঙ্গে নিয়ে নিজের সামনে বাঘকে খাওয়াতে এলেন। বাঘ একবার শুঁকে পেছন ফিরে বসল। রঘুবীর বললেন, এসব জিনিস খাওয়া তো অভ্যেস নেই, নিয়মিত দিয়ে যাও, দিন কতক পরেই খেতে শিখবে।
দুদিন অন্তর রাম খেলাউনকে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হতে লাগল, কিন্তু একটু দুধ আর মালাই ছাড়া সে কিছুই খায় না। পুরি, কাচৌরি, পেড়া ইত্যাদি সবই আকলু খাঁ আর অন্যান্য চাকরদের জঠরে যেতে লাগল। মানুষকে যদি অন্য কোনো খাবার না দিয়ে শুধু ঘাস দেওয়া হয়, তবে খিদের তাড়নায় সে ঘাসই খাবে। রাম খেলাওনও অবশেষে পুরি, কাচৌরি, পেড়া প্রভৃতি সাত্ত্বিক খাদ্য খেতে শুরু করলে। চৌধুরী রঘুবীর সিংয়ের একটি দাতব্য দাওয়াখানা আছে। ডাক্তার কালীচরণ পাল তার অধ্যক্ষ। মনিবের আদেশে কালীবাবু রোজই একবার বাঘটিকে দেখেন। তিনি জন্তুর ডাক্তার নন, তবু বুঝতে দেরি হল না যে রাম খেলাওনের গতিক ভালো নয়। তার পেট মোটা হচ্ছে, কিন্তু ফুর্তি নেই, ঝিমিয়ে আছে। কালীবাবু ডায়াগনোসিস করে রঘুবীরের কাছে এলেন। রঘুবীর প্রশ্ন করলেন, ক্যা খবর ডাক্তার বাবু, খেলাউন তো বহুত মজে মে হ্যায়। কালীবাবু বললেন, না চৌধুরীজি, মোটেই ভালো নেই, ওর ডায়াবেটিস হয়েছে। সে কি, ভালো ভালো জিনিসই তো ওকে খেতে দেওয়া হচ্ছে। আমি যা খাই বাঘও তাই খাচ্ছে। কি জানেন, বাঘ হল কার্নিভোরাস গোশতখোর জানোয়ার। কার্বোহাইড্রেট খাদ্য ওর সহ্য হচ্ছে না, গ্লুকোজ হয়ে বেরিয়ে যাচ্ছে। রোজ তিনবার ইনসুলিন দেওয়া দরকার, কিন্তু দেবে কে? কি বলছো বুঝতে পারছি না। তুমি বাঘের ইলাজ করতে না পারো তো পাটনা থেকে বড় ডাক্তার আনাও। আপনি ইচ্ছে করলে বড় ডাক্তার আনতে পারেন, কিন্তু কেউ কিছুই করতে পারবে না। ছাগল যেমন মাংস হজম করতে পারে না, বাঘ তেমনি পুরি কাচুরি পারে না। ওকে যদি বাঁচাতে চান তবে মাংসের ব্যবস্থা করুন। রঘুবীর সিং চিন্তিত হয়ে বললেন, বড়ি মুশকিল কি বাত। আচ্ছা, কাল আমার গুরু মহারাজ রাম ভরসজি আসছেন, তিনি কি বলেন দেখা যাক। গুরু মহারাজ এলেন। রঘুবীর তাকে বাঘ দেখাতে নিয়ে গেলেন। ডাক্তার কালীবাবুও সঙ্গে গেলেন। রাম ভরসজি খাঁচার সামনে দাঁড়িয়ে বাঘকে প্রশ্ন করলেন, ক্যা বেটা রাম খেলাওন, ক্যা হুয়া তেরা? বাঘ মৃদুস্বরে উত্তর দিলে, হালুম। রাম ভরস বললে, সমঝ লিয়া, আরে ই তো বহুত মামুলি বিমারি। বিঢ়া হুয়া?
কালীবাবু বললেন, বিরহা কি রকম বেয়ারাম? নাহি সমঝা, বাঘ বাঘিনী মাংতা। রামভরস বললেন, ও বাঘের বিরহ হয়েছে, তাই ঝিমিয়ে আছে, তবে চটপট বাঘিনী জোগাড় করুন। চৌধুরী রঘুবীর সিংয়ের লোকবল অর্থবল প্রচুর। তিন দিনের মধ্যে একটা তরুণী বাঘিনী ধরা পড়ল। রামভরসজি তার নাম রাখলেন রামপিয়ারি। বিধান দিলেন, আলাদা পিঞ্জরায় রেখে বাঘিনীকেও পুরি কাচুরি ওয়াগারা খেতে দেওয়া হোক। যখন নিরামিষ ভোজনে অভ্যস্ত হবে, বাঘ বাঘিনী দুজনেই সাত্ত্বিক স্বভাব পাবে, তখন পুরুত ডাকিয়ে বিয়ে দিয়ে এক খাঁচায় রাখবে। খিদের জ্বালায় বাঘিনীও ক্রমশ পুরি কাচুরি পেড়া ইত্যাদি খেতে আরম্ভ করলে। সাত্ত্বিক আহারের ফলে বাঘের যেসব উপসর্গ দেখা দিয়েছিল, বাঘিনীরও তাই দেখা গেল। তখন রামভরস স্বামীর উপদেশে ঘটা করে বিয়ে দেবার আয়োজন হল। ঢোল বাজল, পুরোহিত মিসিরজি মন্ত্রপাঠ করলেন। তবে দুই থাবা এক করে দেবার সাহস তার হল না। বাঘ বাঘিনীর বাসের জন্য একটা খাঁচা ফুল দিয়ে সাজিয়ে তার মধ্যে বড় বড় বারকোষে নানা প্রকার খাদ্য সামগ্রী এবং পান, সুপারি, কর্পূর, ছোয়ারা, নারকেল কুচি প্রভৃতি মঙ্গলদ্রব্য রাখা হল। বিবাহ সভায় রঘুবীর সিং, তার আত্মীয় স্বজন, রামভরসজি, কালীবাবু, আকলু খাঁ এবং আরও বিস্তর লোক উপস্থিত ছিলেন। সকলেই আশা করলেন যে এইবারে এদের মেজাজ ভালো থাকবে, খাদ্য হজম হবে, দুটিতে মিলেমিশে সুখে ঘরকন্না করবে। বরকনে শুভদৃষ্টি বিনিময় কেমন হয় দেখবার জন্যে সকলেই উদ্গ্রীব হয়ে আছেন। শুভ মুহূর্তে শাঁখ বেজে উঠল। বিহারের প্রথা অনুসারে পুরো নারীরা চিৎকার করে গাইতে লাগল, পারদেশিয়া আওল অঙ্গনা। আকলু খাঁ কপাট টেনে নিয়ে নবদম্পতিকে এক খাঁচায় পুরে দিলে। ফ্রয়েডের শিষ্যরা যাই বলুন, প্রাণীর আদিম প্রেরণা ক্ষুৎ পিপাসা। রাম খেলাওন আর রাম পেয়ারি হিংস্র সাপদ। নামের আগে রাম যোগ করে এবং অনেক দিন নিরামিষ খাইয়েও তাদের স্বভাব বদলানো যায়নি। চার চক্ষুর মিলন হবা মাত্র আমিষ বুভুক্ষ দুই প্রাণীর ক্যানিবাল প্রবৃত্তি চাগিয়ে উঠল। প্রচণ্ড গর্জন করে ঝাঁপিয়ে পড়ে তারা পরস্পরের সামনের বাঁ পা কামড় দিয়ে এক এক গ্রাস মাংস তুলে নিলে।
বাঘের গর্জন, রক্তের স্রোত, মানুষের চিৎকার, লাল্লুলালের কান্না সমস্ত মিলে সেই বিবাহ সভায় হুলস্থুল পড়ে গেল। রঘুবীরের আদেশে আকলু খাঁ একটা জ্বলন্ত মশালের খোঁচা দিয়ে কোনো রকমে বাঘ দুটোকে তফাত করে তাদের নিজের নিজের খাঁচায় পুরে দিলে। রাম ভরস মহারাজ বললেন, এই দুই জীব পূর্বজন্মে পাপ করেছিল, তাই এই দশা হয়েছে। এদের চরিত্র দুরস্ত হতে আরও চুরাশি জন্ম লাগবে। রঘুবীর সিং জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু, এখন কি করা উচিত? কালীবাবু বললেন, চৌধুরীজি, আপনি চেষ্টা ত্রুটি করেননি। এরা যখন কিছুতেই সাত্ত্বিক হল না, তখন আর দেরি না করে এদের আলিপুরে পাঠিয়ে দিন। তারপর যোগিন আমাকে বললে, রঘুবীর সিং বাঘ দুটোকে বিদেয় করতে রাজি হলেন। কালীবাবুর সঙ্গে আমার পরিচয় ছিল। তিনি সমস্ত ঘটনা জানিয়ে আমাকে একটি চিঠি লিখলেন। জিজ্ঞাসা করলেন, আলিপুর জু এই দুটো বাঘকে রাখবে কিনা। খোঁড়া বাঘ শুনে ট্রাস্টিরা প্রথমে একটু খুঁতখুঁত করছিলেন, কিন্তু চৌধুরী রঘুবীর সিং দিলদরিয়া লোক, ব্যাঘ্র দম্পতির যৌতুক স্বরূপ হাজার এক টাকার একটি চেক আগাম পাঠিয়ে দিলেন। আর কোনো আপত্তিও হল না। রাম খেলাওন আর রাম পিয়ারি কালীবাবুর সঙ্গে এসে আমাদের এখানে ভর্তি হল। এখন মোটের ওপর ভালোই আছে। তবে অনেক দিন সাত্ত্বিক আহারের ফলে ওদের প্যানক্রিয়াস ড্যামেজ হয়েছে, হজম শক্তিও কমে গেছে, মেজাজও খিটখিটে হয়েছে। স্বামী স্ত্রীর মোটেই বনে না।